শুরু হয়ে গেল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উনত্রিশতম আসর। এবারও মেলার আয়োজন করা হয়েছে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে। মেলাটি প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে, তবে ছুটির দিনে চলবে রাত দশটা পর্যন্ত। এবার মেলায় প্রবেশের টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে বড়দের জন্য পঞ্চাশ টাকা আর দুই থেকে বারো বছর শিশুদের জন্য পঁচিশ টাকা মাত্র। মেলা চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এবারের মেলাতেও থাকছে দেশীয় বিভিন্ন স্টলের পাশাপাশি বিদেশি বিভিন্ন স্টল। তো মেলাতে কিভাবে যাবেন, কি কি থাকছে এবারের মেলাতে, চলুন দেখে আসি। ঢাকার কুড়িল বিশ্বর থেকে প্রতি পাঁচ মিনিট পরপরই বিআরটিসি বাস চলাচল করবে, যার টিকিট মূল্য জনপ্রতি পঁয়ত্রিশ টাকা মাত্র। এবারের মেলার মূল ফোকাস রাখা হয়েছে জুলাইয়ের গণ অভ্যুত্থানকে ঘিরে। সেই আদলে মেলার প্রবেশমুখে দেখতে পাবেন তারুণ্য কর্নার। তাছাড়াও রাখা হয়েছে গণ অভ্যুত্থানের বিভিন্ন নিদর্শন। গেট দিয়ে ঢোকার পরই প্রথমেই ডান পাশে কিন্তু আপনার নজর কাড়বে দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি, কারণ এখানে রয়েছে বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়ামের জিনিসপত্র, যেমন এই যে প্লেট, বাটি, বিভিন্ন ঘর সাজানোর যে আইটেমগুলো বা রান্নাঘরের বিভিন্ন আইটেমগুলো, এগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন, এখানে কিন্তু দুই ধরনের, দুই রঙের কিন্তু বাটি রয়েছে। তারপর টিফিন ক্যারিয়ার, আবার এখানে বিভিন্ন ধরনের বাক্স রয়েছে। এগুলো কিন্তু একদমই ইন্ডিয়ান। আর এই যে থালার সেটগুলো দেখছেন না, আমার তো মনে হচ্ছে যে এখনই আমি একটা নিয়ে যাই। আসলে এই জিনিসগুলো এত সুন্দর করে খোদাই করে কাজ করা থাকে না, মানে দেখলে খুবই ভালো লাগে। মনে হয় যে মানে নিজে যদি ব্যবহার করতে পারতাম। আর এই দিকটা রয়েছে আপনার সবই হচ্ছে আপনার বেশিরভাগই সিলভার, স্টিল এইগুলারই জিনিসপত্র। মানে কি বলবো, এবং ঘর সাজানোর জন্য যা কিছু লাগে, সংসারের জন্য যা কিছু লাগে সবকিছু কিন্তু আপনারা এক ছাদের নিচে এখানে পেয়ে যাবেন। আর এই দিকটাই দেখছেন, এগুলো কিন্তু তামা এবং কাঁসার। তামা এবং কাঁসা প্রেমী যারা আছেন তারা এখানে এলে কিন্তু এক দেখাতেই কিন্তু সবকিছু তারা আপনারা এখানে পেয়ে যাবেন। মানে এত সুন্দর সুন্দর জিনিস, কিন্তু এরা এত বেশি দাম রাখে বা দাম চায়, আসলে কিনতে চাইলেও কিন্তু কেনা হয় না। তবে এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, ঘরে যদি সাজিয়ে রাখেন না, মানে বিশেষ করে মহিলারা যদি একবার এটা দেখে, এগুলো দেখে, তাহলে কিছু না কিছু এখান থেকে কিনে নিয়ে যাবেই। এরপর মূল প্যাভিলিয়নের ভিতর ঢুকলে আপনারা ডানে বাঁয়ে দেখবেন যে এখানে বাংলাদেশের যত ফার্নিচারের যে বড় বড় কোম্পানিগুলো আছে তাদের স্টলগুলো এখানে আছে, তাদের পণ্যগুলো প্রদর্শনী করছে। আবার এদিকে আছে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনের স্টল, যে তারপর রয়েছে বাংলাদেশ টি বোর্ডের স্টল, যেখান থেকে আপনারা মানে টি বোর্ডের যে অরিজিনাল চা, সেই চাগুলো কিনতে পারবেন। আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান কাশ্মীরি, তারপর জয়পুরি বিভিন্ন হ্যান্ড প্রিন্টেড বা হ্যান্ডমেড যে ব্যাগগুলো রয়েছে সেই লেডিস ব্যাগগুলো পাবেন। তারপর কুশন কভার, কুশন, আপনার ডাইনিং টেবিল এর বিভিন্ন ম্যাটগুলো পাবেন এখানে। মানে সর্বোপরি সব সুন্দর সুন্দর মানে জিনিসগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এগুলো সবই ম্যাক্সিমামই কিন্তু ইন্ডিয়ান পণ্য, দেখতে কিন্তু খুবই অসাধারণ।
পাশেই রয়েছে বিভিন্ন জুতার কালেকশন। এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান জুতার কালেকশন। মানে নান্দনিক ডিজাইন এবং রঙের মানে কম্বিনেশনে কিন্তু তৈরি এগুলো। আ মোটামুটি এরা দাম চাচ্ছে পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে। আপনি যদি একটু দামাদামি করতে পটু হন তাহলে অবশ্যই আপনি হয়তোবা উম হাজারের মধ্যে বা হাজার বারোশোর মধ্যে এই জুতাগুলো কিনতে পারবেন। যারা ভাবছেন শীতের শাল কিনবেন তারা কাশ্মীরি শাল কিনতে হলে এই দিকটাতে চলে আসতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের বা রঙের শাল পেয়ে যাবেন আপনারা। আ শালগুলো অবশ্য তারা দাম চাচ্ছে পনেরোশো থেকে দুই হাজার বা পঁচিশশোর মধ্যে, আপনার দামাদামি করে কিনতে হবে। বছর বাণিজ্য মেলায় গেলে একটা জিনিস কিন্তু আমি মোটেও ভুল করি না, আর তা হচ্ছে আচার কিনতে। কারণ এখানে যে এত আইটেমের আচার পাওয়া যায়, মানে লোভ সামলাতে পারবেন না। এত, এত আইটেম, যে আইটেম আপনি চিন্তাও করতে পারবেন না যে এই জিনিসেরও আচার হয়, সেটাও তারা তৈরি করে নিয়ে আসে। দেখতে কিন্তু দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু ততটাই টেস্টি। এখান থেকে আপনি ইচ্ছা করলে বিভিন্ন আইটেমের আচার কিনে নিয়ে যেতে পারেন। আবার কেনার আগে কিন্তু আপনি টেস্টও করতে পারবেন। এরপর মেলায় ঘুরতে, ঘুরতে যদি আপনার কেনাকাটা করতে, করতে ক্ষুধা লেগে যায় তাহলে আপনারা প্যাভিলিয়নের ঠিক পিছের দিকে চলে যাবেন। যত ফুড কার্টগুলো আছে সবগুলো কিন্তু এই দিকটাতে বসানো হয়েছে এবং দেখবেন অনেক সুন্দর করে কিন্তু ফুড কার্টগুলো করা হয়েছে এবং স্বাস্থ্যসম্মতভাবে তারা ফুডগুলো তৈরি করছে বা সার্ভ করছে। এরপর জুয়েলারি আইটেমেরও কিন্তু কোনো কমতি নেই। এই দিকটাতে জুয়েলারি আইটেম রয়েছে, চুড়ি আছে, গহনা আছে, আ ইমিটেশন জুয়েলারি আরকি। তারপর বিভিন্ন চাইনা জুয়েলারি আইটেম, চুলের আ ক্লিপ, কাঁকড়া এইগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আবার প্রতি বছরের মতো হোম টেক্সটাইলের কিন্তু একাধিক স্টল পাবেন, যেখানে আপনি শীতের কমফোর্টার থেকে শুরু করে বেডশিট উম সবকিছুই আপনি পাবেন এখানে। তাছাড়া মেয়েদের অফারে যে থ্রি পিসগুলো আছে, একটার সাথে তিনটা ফ্রি, তিনটার সাথে চারটা ফ্রি। আমি জানি না যে ফ্রি কীভাবে দেয় বা এই প্রোডাক্টগুলো কতটা মানসম্মত হয়। তারপরও আপনারা কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন এগুলো। বাচ্চাদের জন্য টয়েস কিনতে হলে এদিকটাতে আসতে পারেন। এদিকে অনেক টয়েস পেয়ে যাবেন। আর যারা কিনা কোট কিনবেন ভাবছেন, এই দিকটাতে এসে আপনার পছন্দ মতো বা আপনার সাইজ মতো আ কোটটা আপনি বেছে নিতে পারবেন এদিক থেকে। তবে অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে এবং দাম করে কিনবেন। কারণ এরা কিন্তু অনেক বেশি দাম চাইবে, আপনার কিন্তু দাম করে কিনতে হবে। তো এখনো কিন্তু মেলা কিন্তু পুরোপুরি জমে ওঠেনি। কারণ এখনো অনেক সাজানো গোছানো বাকি। সবাই শেষ সময়ের প্রস্তুতি নিচ্ছে। আশা করছি আগামী শুক্র শনিবারে কিন্তু পুরো জমে উঠবে মেলাটা। তো আমিও কিন্তু আবার আসব, আর আপনারাও কিন্তু অবশ্যই মেলাতে আসবেন এবং মেলাটা ভালো করে ঘুরে দেখবেন, পরিবার নিয়ে সুন্দর একটা সময় কাটাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।